ইরানে হামলারও অন্তত ১৫ বছর আগে থেকে দেশটিতে গোয়েন্দাগিরি চালিয়ে আসছে ইসরায়েল। নজরদারি করেছে তেহরানের পরমাণু কর্মসূচির ওপর। দ্য টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। গোয়েন্দা সূত্রের বরাতে জানিয়েছে, বছরের পর বছর ইরানের ভূখণ্ডে ঘাঁটি গেড়ে তথ্য সংগ্রহ করেছে মোসাদ এজেন্টরা। মানচিত্র তৈরি করেছে গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোর। একাধিকবার ছদ্মবেশে IRGC হেডকোয়ার্টার্সে প্রবেশ করেছে গুপ্তচররা।
ইরানের পরমাণু স্থাপনাগুলোয় একের পর এক হামলা, নিখুঁত টার্গেটের শিকার পরমাণু বিজ্ঞানীরা। ক্ষয়ক্ষতির মাত্রা দেখে অনুমান করা যায়, বহু আগেই এ অভিযানের ছক কষেছিল ইসরায়েল। পশ্চিমা দেশগুলোকে পাঠানো ইসরায়েলের কিছু নথি হাতে পেয়েছে the Times. পাশাপাশি সংশ্লিষ্ট এক গোয়েন্দা সূত্রের বরাতে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেছে ব্রিটিশ গণমাধ্যমটি। সেখানে বলা হয়েছে, ১২ দিনব্যাপী যুদ্ধের অন্তত ১৫ বছর আগেই ইরানের ভূখণ্ডে প্রবেশ করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্যরা। ২০১০-এর শুরুর দিক থেকেই তেহরানের পরমাণু কর্মসূচির ওপর নজর রাখছিল তারা। ইসরায়েলের ফাঁস হওয়া ডকুমেন্টে দেখা গেছে, ধাপে ধাপে বহু মোসাদ এজেন্টের পা পড়েছে ইরানে। তিন প্রধান পরমাণু স্থাপনা নাতাঞ্জ, ফোর্দো ও ইস্পাহানের পাশাপাশি সানজারিয়ান নূর সহ আরও কয়েকটি কেন্দ্রেও অনুপ্রবেশ করেছে গোয়েন্দারা, তৈরি করেছে মানচিত্র। ছদ্মবেশে প্রবেশ করেছে IRGC হেডকোয়ার্টার্সেও। এছাড়াও পরমাণু কর্মসূচির সাথে জড়িত প্রতিটি ওয়ার্কশপ ও কারখানায় গিয়েছে মোসাদ এজেন্টরা, এমন তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে। তেল আবিবের অভিযানের টার্গেটও হয়েছে সেগুলো। গোয়েন্দা নথির ভিত্তিতে দ্য টাইমসের দেয়া তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের হামলার টার্গেট হয়েছে ইরানের প্রধান পরমাণু স্থাপনা নাতানজের ৭টি অংশ। ম্যাপ আর ভূগর্ভস্থ কাঠামোর বিষয়ে তথ্যের ভিত্তিতেই নির্ধারণ করা হয়েছে টার্গেট। আক্রান্ত হয়েছে ইলেকট্রিক অবকাঠামো, গবেষণা ভবন, ট্রান্সফরমার স্টেশন ও ব্যাকআপ জেনারেটর। The টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বছরে অন্তত ১,০০০ দূরপাল্লার মিসাইল তৈরির লক্ষ্য ছিল ইরানের। গড়তে চেয়েছিল ৮,০০০ ক্ষেপণাস্ত্রের ভান্ডার। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের শুরুতে ২,৫০০ পর্যন্ত মিসাইল মজুদ ছিল ইরানের ভান্ডারে। Dorothy Tasrin, Jamuna news.